আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা এখানে তিনটি ফ্যামিলি খুবই মজা করে আমাদের দিনগুলো যায়। তিন ফ্যামিলির তিনটি বউ যখন যেমন যার সময় হয় সে তখন যার রুমে গিয়ে সময়টা গল্প গুজবের মধ্যে কাটিয়ে আসে। তো আমাদের অনেক আগে থেকে একটি প্ল্যান ছিল, তো আমরা তিন ফ্যামিলি একসঙ্গে বাইরে বের হয়ে একটু আমরা কর্ণেশে সময় পার করব। আর তিনটি ফ্যামিলি যার যার মতো পছন্দর মতো শেষে রান্না করে নেবে। তো এই প্ল্যানটি আমরা অনেক আগেই করে রেখেছিলাম, তো সময়ের জন্য হয়ে ওঠেনি। যেহেতু আমরা যতই রুমে ফ্রি থাকি না কেন, তো আমাদের হাজব্যান্ডের কাজের সুবাদে তাদের সময়টা হয় না। তো আমরা অনেক আগে আজকের দিনটি ঠিক করে রেখেছিলাম, তাদের আগে থেকে বলা ছিল। তারপরেও তারা আমাদের সঙ্গে যেতে পারবে না, কারণ আমাদের সঙ্গে যে কুমিল্লা ভাবিটি আছে তার হাজব্যান্ডের ডিউটি অনেকটা দেরিতে শেষ হয়। তো এ কারণে আমাদের আগে রেখে আসবে। কর্নিশে রেখে আসার পরে রাত 12:30 12টার দিকে তিনজনা একসঙ্গে যাবে। তো আমাদের সঙ্গে পাকিস্তানি যে ভাবিটি আছে তার হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল। তো আমাদের হাজব্যান্ডরা আমাদের সঙ্গে ওখানে যতক্ষণ সময় আমরা প্রথম থেকে থাকবো তো থাকবে না, এ কারণে সে পাকিস্তানি ভাইটা আমাদের সঙ্গে গেল না। সে বলেছিল তোমরা যাও, একই সঙ্গে আমরা তিনজনা যাব। যেহেতু পাকিস্তানি ভাইটির গাড়ি আছে, সেও গাড়ি চালায়। তো আজকে আমাদের দিনটা মাশাআল্লাহ খুবই ভালো কেটেছে, কারণ যার যার মতো শেষে তৈরি হতে আর রান্নাবাড়া করতে আমাদের দিনটা অনেক আনন্দের মধ্যে কেটেছে। আর পাকিস্তানি ভাবি আমাদের জন্য তাদের পাকিস্তানি স্পেশাল খাবার রান্না করে নিয়েছেন। জানি না কেমন হবে, কারণ আমরা বাংলাদেশিরা বাঙালি খাবারটা বেশি পছন্দ করি। আর আমরা যেগুলো বাসায় রান্না করি পাকিস্তানি ভাবি সেগুলো দেখলে সে সেগুলো কখনোই এভাবে রান্না করে তার খাওয়া হয়নি, এভাবে কথা বলে। আর পাকিস্তানি ভাবি পুষ্পর জন্য মাঝে মধ্যেই আর পছন্দনীয় খাবার রান্না করলে পুষ্পর জন্য দিয়ে যায়। তো তাদের যে পছন্দনীয় খাবার, যার যেটি দেশের খাবার, তার যেখানে যেটি চলিত তাদের প্রিয় খাবার হয়। যেহেতু সে পাকিস্তানি, তো জানি না আমাদের জন্য আজকে কি স্পেশাল রান্না করে নিয়েছে। তো তার জন্য আমরা দুই বাংলাদেশি ভাবি স্পেশাল রান্না করে নিয়েছি, স্পেশালভাবে রান্না করে নিয়েছি।
আর আমার মেয়ে পাকিস্তানি ভাবির ছোট্ট বাচ্চাটি নিয়ে সময়টা তার খুবই ভালো কাটে। আর পুষ্প সাইডে বসাতে হুরায়ন ওর আম্মুর কাছে না বসে পুষ্পর কোলে গিয়ে বসেছে। তো দুজনের মধ্যে খুবই ভাব হয়ে গেছে, যেহেতু তারা দুজনেই ছোট, তো ছোটদের সঙ্গে ছোটদের বেশি ভাব আর বড়দের সঙ্গে বড়দেরই ভাব। তো আমরা এরই মধ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের কর্ণেশে নামিয়ে দিয়ে পুষ্পর আব্বু আবার চলে যাবে তার ডিউটিতে। তো ডিউটি শেষ করে কুমিল্লার ভাইয়ের যখন ডিউটি শেষ হবে তাকে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আমরা একই সঙ্গে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার পরে একটু সময়টা ওখানে কিছুক্ষণ পার করে তারপরে আমরা বাসায় চলে আসব। তো আমাদের ইচ্ছা আছে রাত 1টা 1:30টার দিকে আসা। তো জানি না কতটা সময় লাগবে, তখনও আমরা বুঝতে পেরেছিলাম না যে কতটুকু সময় হয়তো বা আমাদের ওখানে লাগতে পারে আর কয়টার দিকে আমরা আবার বাসায় রিটার্ন আসব। তো যেহেতু এক জায়গায় গেলে সহজে সেখান থেকে টাইম নির্ধারণ করে রাখলে সেই টাইমের মধ্যে কিন্তু এসে পৌঁছানো যায় না। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের যেতে একটু লেট হয়েছিল, কারণ পুষ্পরাবু যেই সাইড দিয়ে যেতেছিল সেখানকার রাস্তা বন্ধ ছিল। তো ওই রাস্তা দিয়ে যেতে অনেকটা টাইম লাগবে। আবার সে আমাদের বাসার এই সাইডে রিটার্ন এসে আবার ঘুরে আমাদের নিয়ে যেতে অনেকটা টাইম লেগে গেছে। আর যে কর্ণেশে আমাদের নিয়ে যাচ্ছে, আমরা এরই আগে একবার ওখানে গিয়েছিলাম। তো ওখানে দেখে এসে আমার ইচ্ছা ছিল যে আমরা তিন ফ্যামিলি যে প্ল্যান করেছি, যদি আমরা আসি তাহলে ওই ফ্যামিলি ওই কর্ণেশে আমরা আসব। তো ভাবিরা ওই কর্ণেশে প্রথম যাচ্ছে আমাদের সঙ্গে। তারা কর্ণেশে অনেকটাই ঘুরে বেরিয়েছে, অনেক কর্ণেশে গেছে, কিন্তু আমরা যে কর্ণেশে যাচ্ছি এই কর্ণেশে দুই ভাবি এই প্রথম যাচ্ছে। আর পুষ্পর কাছ থেকে চলে এসেছে হুরাইন, এসে আমার কোলে বসে পড়েছে আর বাইরের দৃশ্যগুলো দেখছে আর ওয়াও ওয়াও বলে সারা রাস্তা সে ওয়াও ওয়াও বলতে বলতেই কর্ণেশে গেছে।
তো আমরা রাস্তার মধ্যে যেতে যেতে অনেক গল্প গুজব, অনেক কথাবার্তা বলতে বলতে আমরা কর্ণেশের দিকে রওনা দিচ্ছি। আর আমরা আর বেশিক্ষণ গাড়ির মধ্যে আমাদের থাকা লাগলো না, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি সেই কর্ণেশে। আর এখানে আমাদের নামিয়ে দিয়ে আমরা যে জায়গায় বসে থাকবো, যে জায়গায় আমরা খাবার দাবারের জিনিসপত্র রাখবো, সেখানে পুষ্পরাব্য আমাদের দেখিয়ে দিয়ে চলে যাবে ইতিমধ্যে। আর তারা তিনজন মিলে আবার আসবে। তো তারপরে আমরা বাসার দিকে রওনা দিব। তো যেহেতু এর আগেও আমি এখানে এসেছি, আমাকে আর পুষ্পকে এখানে বেড়াতে নিয়ে এসেছিল, তো ওই জায়গাটা আমি চিনি। আর যেহেতু এ ভাবিরা প্রথমে এসেছে, অনেক জায়গায় তারা গেছে, আমার চাইতে তারা অনেক জায়গায় বেরিয়ে দেখে দেখে এসেছে। তাদের চাইতে আমি খুবই কম জায়গায় গিয়েছি। আর যেহেতু পুষ্পরাব্বু বেশি একটা সময় আমাদের দিতে পারে না, তো যাই হোক আজকে তিনও ফ্যামিলি একই সঙ্গে এসে আমাদের মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর পুষ্প প্রচণ্ড পরিমাণের গরম, এদিকে এত পরিমাণে সারাটা দিন গরম পড়েছে যে এখন রাত প্রায় 9টা বেজে গেছে। তো রাত 9টার সময় প্রচণ্ড পরিমাণের গরম, আর এতটুকু বাতাস পর্যন্ত এখানে নাই। আর আমরা একদম নিরিবিলি জায়গায় গিয়ে বসেছি, যেহেতু এখানে অনেক সৌদিয়ান ফ্যামিলি এসেছে, যার যার মতো পছন্দ মতো জায়গা তারা চয়েস করে বসে পড়েছে। তো যেই সাইডে বেশি একটা মানুষজন নেই, বিশেষ করে ফ্যামিলি বসে নেই, সেই সাইডে আমরা গিয়ে জায়গাটি চয়েস করলাম। আর আমি মূলত এই জায়গাটা চয়েস করছি কারণ এখানে দুটো মেয়ে আছে, তারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে আর আমরা তাদের দেখে রাখতে পারবো। তো জায়গাটা মাশাআল্লাহ আমি সেদিনও দেখে গেছিলাম, খুবই সুন্দর একটি জায়গা। আর এদিকে খাবার টাবার সবই আমরা রেডি করলাম। আর পুষ্প এসে তার বোরকা খুলে, প্রচণ্ড পরিমাণের গরমের কারণে আর বোরকা পরে থাকতে না পেরে বোরকা খুলে ফেলেছে। আর পিসিটি খালি ইতিমধ্যে তার জামা খুলে বেরিয়ে বেড়াচ্ছে। তো যাই হোক, এর মধ্যে আমরা অনেকটা সময় পার করে ফেলেছি, অনেক সময় আমরা তিনও ফ্যামিলি একসঙ্গে সময় কাটিয়ে ফেলেছি। আর এরই মধ্যে পুষ্পর আব্বুরা চলে আসার টাইমও হয়ে গেছে, আমাদের বারবার ফোন দিচ্ছে আর আমরাও তাদের খোঁজখবর নিচ্ছি তারা কত দূর আছে। যেহেতু অনেকটা টাইম আমরা অপেক্ষা করে ফেলেছি, তারা আসার পরে আমরা একই সঙ্গে খাবো। আর এরই আগে পাকিস্তানি ভাবি যে খাবারটি আমাদের জন্য রান্না করে এনেছিল, আসার পর পরে আমরা সেটি খেয়ে নিয়েছি।
তো যাই হোক, তারপরে তিনও ফ্যামিলির হাজব্যান্ডরা চলে এসেছে। এসে খাওয়া দাওয়া শেষে আমরা যার যার মতো একটি ঘোরাফেরা করে নিলাম। ঘোরাফেরা করে নিয়ে, কারণ আমরা অনেকটা সময় ধরে তাদের জন্য অপেক্ষা করছি। তারা আসার পরে আমরা একই সঙ্গে ঘুরে বেড়াবো, তারপরে আমরা বাসায় যাব। আর আমাদের সঙ্গে যে পাকিস্তানি ফ্যামিলিটি এসেছে সেই ভাবি খুবই আইসক্রিম লাভার, আইসক্রিম খেতে খুবই ভালোবাসে। সে এখানে আসার পর থেকে আইসক্রিমের খোঁজে চারিদিকে বেরিয়ে বেড়াচ্ছে, কারণ এখানে একটি আইসক্রিমের দোকান আছে। তো দোকানটি আমরা আসার পরপরই থেকে দেখছি বন্ধ। খুবই আশা নিয়ে এসেছিল ভাবিটি যে আইসক্রিম কিনে খাবে। আর এখানে দিয়ে আইসক্রিমের একটি গাড়ি যাতায়াত করছে, যেহেতু মেন রাস্তা থেকে আমরা একটু ভিতরে, তো দুবার গাড়ির আইসক্রিমওয়ালাকে দেখেছে, তো ডাকার পরে থামেনি। তো যাই হোক, অবশেষে আমরা সফর শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মাশাআল্লাহ, আজকে এত সুন্দর সময়টি আমাদের কেটেছে। সৌদি আরবে আসার পর থেকে আজকের সময়টা যেন খুবই বেস্ট, খুবই এনজয় করেছি। আর আমরা এখন যাচ্ছি, আমরা ভেবেছিলাম রাত 11টা, সরি রাত 1:30টার মধ্যে বাসায় পৌঁছাবো। তো এখন রাত প্রায় 3টার মতো বাজে, রাত 3টা বেজে গেছে। আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে 3:30 অলরেডি বেজে যাবে। তো মাশাআল্লাহ, তারপরে খুবই সময়টা ভালো কেটেছে। তিনও ফ্যামিলি একসঙ্গে, আমরা তিনও ফ্যামিলি জিয়াডাবির সাথে আমরা সৌদি আরবে এসেছি। তো এসে আমরা তিনও ফ্যামিলি একই সঙ্গে বেরিয়ে খুবই মজা হয়েছে, তাদেরও খুবই ভালো লেগেছে, তারাও খুব আনন্দ পেয়েছে। আর বিশেষ করে আনন্দ পেয়েছে আমার মেয়ে ছোট সেই পিসিটা। আর মাশাআল্লাহ আমারও খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আমার মোবাইলের একটু সমস্যা, আমি বেশি একটা ব্লগ ভিডিও বানাতে পারছি না, তো মাঝে মধ্যে এমন ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আশা করি আপনারাও দেখবেন, ভালো লাগবে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।